আপনার প্রতিবেশী যিনি পাশে থাকেন, উনি কি সবসময় চান যে আপনি 10 তলা বিল্ডিং কালকের ভিতরে গেঁথে ফেলেন, আপনার বাচ্চারা বুয়েটে, আপনার বাচ্চারা বাহিরে ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়, এতে কি সে খুব বেশি খুশি? কখনো না। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি প্রতিবেশী জাস্ট এইটুকু জায়গার পানি পড়ার কারণেও মারামারি ঘটে। শুধু এটা বাংলাদেশে না, এটা আসলে ন্যাচারাল, এটা আসলে হয়। প্রতিবেশী দেশ আপনারা বলেন না মুক্তিযুদ্ধে সাহায্য করেছে, না রে ভাই, তার পিছনের 7 রাজ্যকে রক্ষা করার জন্য এই স্টেটের কন্ট্রোলটা খুবই দরকার। আরেকটা কারণে দরকার, তার চিরশত্রু যে কিছু দেশ তাদের থেকে এবং তার অর্থনীতির জন্য এই দেশকে কন্ট্রোল করা দরকার এবং এই দেশকে হাতে নেওয়ার দরকার, এবং যেটা উনি প্রতিবেশী দেশ খুব ভালোভাবে করেছে, কিছুটা হাতছাড়া হয়েছে, এখন সেই কষ্টে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। দেশ স্বাধীন করলো, ছাত্ররা গুলি খেলো, মুক্তিযুদ্ধের সময় সাধারণ জনগণ আর আর্মিগুলো মারলো, কিন্তু কন্ট্রোল করতেছে প্রতিবেশী দেশ। তাদেরকে মন রক্ষা করে সব চলতে হবে, তাদেরকে সব দিয়ে প্রতিবেশী দেশের মতো, প্রতিবেশীর মতো তাকে মন রক্ষা করে। আমার স্বাধীন দেশ, আমার জাহাজ, আমি কার কাছ থেকে কি নিব না নিব আমার ব্যাপার। এই দেশ যদি আমার বাড়ি হয়, তাহলে আমার যেখানে মানে আমি যেখানে সস্তা পাবো বা আমার যেখানে যেটা প্রয়োজন আমি নিতে পারি। না, বাংলাদেশ পারবে না। এর কারণ হচ্ছে বাংলাদেশ কোনো দেশ থেকে পণ্য আমদানি করলে ওইখানে জাহাজে কি আনছে, ওখানে এটা কি হচ্ছে, বাংলাদেশে এটা কি হচ্ছে। ভাই, এটা একটা স্বাধীন রাষ্ট্র, সব কিছুতে ডমিনেটিং করছে, সব কিছুতে ডমিনেট করে করে আবার নিজেরাই বলবে এসে বাংলাদেশের মানুষ তাদের পছন্দ করে না, বাংলাদেশ তাদের বয়কট করে, বাংলাদেশ এটা করে না। একটা দেশের স্বাধীন সার্বভৌমত্ব আর একটা দেশ বড় দেশ হওয়ার কারণে, শুধুমাত্র বড় দেশ এটা হওয়ার কারণে সরাসরি ডমিনেট করছে, সরাসরি রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি থেকে শুরু করে সব জায়গায় সরাসরি হস্তক্ষেপ করছে। এমন কি সাধারণ জনগণের যে অধিকার, জব মার্কেট, সেখানেও তারা জব ছিনিয়ে নিচ্ছে। কোন জায়গাটায় না বাংলাদেশকে ডমিনেট করছে। তারপরেও বলবেন বাংলাদেশকে স্বাধীন করেছে। কেন স্বাধীন করেছে? এই সব কারণেই তো স্বাধীন করেছে, আর তার 7 রাজ্য রক্ষা করার জন্যই তো স্বাধীন করেছে। আসলে বাংলাদেশকে স্বাধীন করা হয় না, নিজেকে রক্ষা করার জন্য এই দেশটাকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স করছে। কিন্তু এই দেশটা আসলে ইন্ডিপেন্ডেন্ট না। ইন্ডিপেন্ডেন্ট হইলে আর এক দেশের এত মাথা ব্যথা হয় না, ইন্ডিপেন্ডেন্ট হইলে সব ব্যাপারে এত হস্তক্ষেপ না। আমরা কারো কলোনিয়াল ক্লান না, আমরা একটা স্বতন্ত্র গোত্র, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আনফর্চুনেটলি আমাদের দেশের সেলফিশ রাজনীতিবিদের জন্য আমাদের দেশের স্বাধীনতা হারিয়েছি, স্বাধীন জনগণ বাক স্বাধীনতা হারিয়েছে, সব কিছু আমরা হারিয়েছি। আমাদের দেশটা আজকে এই পর্যায়ে যেই পরিমাণ উন্নয়ন দরকার তার অর্ধেকও আমরা যেয়ে পৌঁছাইনি, কিন্তু আমরা উন্নয়নের গল্প শুনছি।
Unfortunately, some brothers actually reacted very aggressive towards me. I know that. But আপনারা যদি অ্যাগ্রেসিভ আচরণ করেন, আমার কিছু করার নেই, কিন্তু think about it, think, just think. বড় বড় নেতারা তো প্লেন দিয়ে চলে যায়, বড় বড় নেতারা উড়ে চলে যায়। আপনি আমি সাধারণ জনগণ এখানে পচি, এখানে মরি। আপনার আমার সাধারণ জনগণের দেশের স্বার্থ না দেখে অন্য দেশের স্বার্থ দেখে কোনো লাভ নেই, কারণ আমাদেরকে প্লেন দিয়ে এসে নেওয়ার মতো কোনো মানুষ নেই। দেশের, আমার দেশ, আমার দেশের জাহাজ, আমার দেশ কার সাথে বাণিজ্য করবে সেটা আমার দেশের স্বার্থের উপরে নির্ভর করবে। আমরা কাউকে জবাবদিহি করাটা প্রয়োজন বোধ করি না। প্রতিবেশী দেশ প্রতিবেশী পর্যন্তই থাকা উচিত। আর যেহেতু নামে বন্ধু দেশ, তাকে ওই যে নামমাত্র বন্ধু থাকা উচিত। যার যার নিজের জায়গা এবং যার যার নিজের স্বার্থ চিন্তা করা উচিত। তার বাংলাদেশে যারা এখনো পাবলিক ঘুমায় আছেন, বোকার স্বর্গে বাস করছেন, এই প্রতিবেশী প্রতিবেশী বন্ধু নামে, তারা থিঙ্ক অ্যাবাউট it, কোনো প্রতিবেশী বন্ধু হয় না। সে আপনার বাসার কি আর সে আপনার পার্শ্ববর্তী দেশ কি, প্রতিবেশী কখনো বন্ধু হয় না।